নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল Indian astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল, মে এবং জুন মাস কেমন যাবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই ধনু রাশি যাদের তারা তো দেখবেনই, ধনু লগ্ন যাদের তারাও দেখবেন এবং রাশি লগ্ন যাদের ধনু তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই 3 মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। ধনু রাশির তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং মঙ্গল। চতুর্থ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রবি, শুক্র এবং রাহু। পঞ্চম ভাব মেষ রাশিতে রয়েছেন বুধ এবং বৃহস্পতি। দশম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে, কারণ ধনু রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, এটা আপনারা প্রত্যেকেই জানেন। দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাসের শুরুতে পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। তাই এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করে থাকি। তাই রাশিপতি পঞ্চম ভাবে রয়েছেন, ষষ্ঠের দ্বাদশ ভাবে পুরো এপ্রিল মাস থাকবেন। এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকছে না, কিন্তু দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবে অর্থাৎ বৃষ রাশিতে গমন করছেন, শত্রু ক্ষেত্রে গমন করছেন এবং আপনার দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাই শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আপনাদের খাবার দাবারের উপরে সচেতন থাকতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি লিভারকে নিয়ন্ত্রণ করেন। দেবগুরু বৃহস্পতির কারণে সুগার, প্রেশার, গ্যাস অ্যাসিডিটি এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাই বারবার ডাক্তারের কাছেও যেতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্ম রাশিচক্রে শুভ অবস্থানে থাকেন তাহলে কোনো সমস্যা আপনাদের হবে না। যদি দেবগুরু বৃহস্পতি অশুভ থাকেন বা অশুভ প্ল্যানেটের দশা চলে তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন মে মাসের পর থেকে। এবার দেখব শিক্ষা। শিক্ষাও আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি মঙ্গল, তিনি তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন। তৃতীয় ভাবের উপরে শনির সাথে শনি মঙ্গল বিষ দোষ তৈরি করে বসে রয়েছেন। তাই এপ্রিল মাসের শুরুতে শিক্ষার জায়গাটা একটু সমস্যা দেখা যাচ্ছে। শিক্ষার জায়গায় আপনাদের মনোসংযোগের অভাব ঘটবে, পড়াশোনা করতে মন চাইবে না, সবকিছু একটু লেটে হবে। কতদিন পর্যন্ত? 23শে এপ্রিল পর্যন্ত। কারণ 23শে এপ্রিল পঞ্চমপতি তিনি চতুর্থ ভাবে গমন করবেন। চতুর্থ ভাব থেকেও আমরা কিন্তু প্রাইমারি শিক্ষার বিচার করে থাকি। তাই মিত্র ক্ষেত্রে যাচ্ছেন, শুভ অবস্থানে যাচ্ছেন, কিন্তু চতুর্থ ভাবের উপরে রাহু বসে রয়েছেন। তাই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। কি করবেন কি করবেন না, আপনাদের মানসিকতা অস্থির হয়ে উঠবে। কিন্তু যখনই পঞ্চমপতি পঞ্চম ভাবের উপরে গমন করবেন, অর্থাৎ মেষ রাশিতে গমন করবেন 1 জুন, 1 জুনের পর থেকে আপনাদের শিক্ষার জায়গাটা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। কারণ 1 জুনে পঞ্চমপতি পঞ্চম ভাবের উপরে যাবেন। শিক্ষায় আপনাদের কোনো রকম সমস্যা হবে না। যদি কোনো সমস্যা ছিল সেই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসবেন। এবার দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও আমরা কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করি। পঞ্চমপতি তিনি শনির সাথে বসে রয়েছেন, তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন। শনি মঙ্গল বীজ দোষ তৈরি করে বসে রয়েছেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে একটু ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন থাকবে। তাছাড়া পঞ্চমের একাদশ অর্থাৎ তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন আপনার পঞ্চমপতি। প্রেমজ রিলেশনের জায়গাটা মোটামুটি ঠিকঠাক থাকবে। কিন্তু 23শে এপ্রিলের পরে যখনই পঞ্চমপতি চতুর্থ ভাবে যাবেন, পঞ্চমের দ্বাদশ ভাবে যাবেন, রাহুর সাথে যুক্ত হবেন, অঙ্গারক দোষ তৈরি হবে, আপনাদের মধ্যে গন্ডগোল অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মঙ্গল কিন্তু চতুর্থ ভাবের উপরে থাকবেন, রাহুর সাথে থাকবেন। এই সময় আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, গন্ডগোল, অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু 1 জুনের পরে যখন পঞ্চমপতি পঞ্চম ভাবের উপরে যাবেন, তখন আপনাদের প্রেমজ রিলেশনের জায়গাটাও কিন্তু খুব ভালো হয়ে উঠবে। আপনাদের মধ্যে কোনো প্রবলেম থাকবে না, একে অপরকে বুঝবেন, একে অপরের প্রতি যত্নবান হয়ে উঠবেন। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি বুধ তিনি কিন্তু বসে রয়েছেন পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন। মাসের শুরুতে আপনাদের বিবাহিত জীবন তো খুব ভালো। 10ই এপ্রিল বুধ কিন্তু চতুর্থ ভাবের উপরে যাবেন বক্রী হয়ে। চতুর্থ ভাব ও কেন্দ্রস্থান, সেখানে কিন্তু রাহু বসে রয়েছেন। আপনার পার্টনার অস্থির প্রকৃতির হয়ে উঠবেন। কি করবেন কি করবেন না, ভুল ডিসিশন নিয়ে ফেলবেন। কতদিন পর্যন্ত? 10ই এপ্রিল থেকে 10ই মে পর্যন্ত। কারণ 10ই এপ্রিল থেকে 10ই মে বুধ কিন্তু চতুর্থ ভাবের উপরে থাকবেন, রাহুর সাথে যুক্ত থাকবেন, নিচস্থ অবস্থায় থাকবেন। তাই এই সময়টা আপনাদের একটু বিবাহিত জীবনে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। 10ই মের পরে পুনরায় বুধ পঞ্চম ভাবের উপরে গমন করবেন। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকবেন।
একে অপরের কথায় সায় দেবেন, একে অপরকে বুঝবেন। বিবাহিত জীবনের মধ্যে প্রেমজ সম্পর্কটা আরো গাঢ় হয়ে উঠবে। 31শে মে বুধ ষষ্ঠ ভাবে গমন করবেন, সপ্তমের দ্বাদশ ভাবে। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকুন। 31শে মে থেকে 14ই জুন, তারপরে বুধ সপ্তম ভাবের উপরে যাচ্ছেন, সপ্তম প্রতি সপ্তম ভাবের উপরে। ম্যারেজ লাইফ আপনাদের খুব ভালো যাবে। অর্থাৎ ওভারঅল যেটা দেখা যাচ্ছে, 31শে মে থেকে 14ই জুন পর্যন্ত আপনাদের ম্যারেজ লাইফে একটু সাবধান থাকতে হবে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি, আপনার ভাগ্যপতি রবি, তিনি বসে রয়েছেন কোথায়? চতুর্থ ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন, রাহুর সাথে গ্রহণ দোষ তৈরি করে বসে রয়েছেন। তারপর 13ই এপ্রিল রবি কিন্তু মেষ রাশিতে আসবেন, অর্থাৎ আপনার পঞ্চম ভাবে আসবেন, তুঙ্গ ক্ষেত্রে আসবেন, উচ্চস্থ হবেন। আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারেন, ভাগ্য আপনাদের সহায় হবে। যারা চাকরি করছেন, যারা রাজনীতি সেক্টরে রয়েছেন, যারা কোম্পানির কোনো উচ্চপদস্থ পদে রয়েছেন, ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। এবং 14ই মে থেকে 14ই জুন পর্যন্ত রবি কিন্তু ষষ্ঠ ভাবে থাকবেন, ভাগ্যপতি ষষ্ঠ ভাবে, অর্থাৎ অশুভ ভাবের উপরে থাকবেন, শত্রু ক্ষেত্রে থাকবেন। এই সময়টাও আপনাদের অ্যাভয়েড করতে হবে। এবারে দেখবো ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি বুধ, তিনি পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন, দশমপতি পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। এপ্রিল মাসে আপনাদের ক্যারিয়ারের জায়গাটা প্রথমের দিকে খুব ভালো থাকবে। এপ্রিল মাসের 10 তারিখের পর থেকে মে মাসের 10 তারিখ পর্যন্ত বুধ কিন্তু চতুর্থ ভাবে যাবেন, কেন্দ্রস্থানে যাবেন এবং বুধের দৃষ্টিও কিন্তু দশম ভাবের উপরে থাকবে। যেহেতু রাহুর সাথে যুক্ত হচ্ছেন, বুধ নিচস্থ হচ্ছেন, আপনাদের একটু সচেতন থাকতে হবে যাতে কর্মক্ষেত্রে ছোট ছোট ভুল না হয়ে যায়। এই জায়গাটা আপনাদের একটু সচেতন থাকতে হবে। তারপরে 10ই মের পরে বুধ কিন্তু পুনরায় পঞ্চম ভাবের উপরে যাচ্ছেন এবং 31শে মে তিনি কিন্তু বৃষ রাশিতে যাবেন, অর্থাৎ ষষ্ঠ ভাবের উপরে যাবেন। কর্মক্ষেত্রে আপনাদের ভালো ডেভেলপমেন্ট, উন্নতি আপনারা পাবেনই পাবেন। এবারে দেখবো ব্যবসা। ব্যবসাও আমরা কিন্তু সপ্তম ভাব থেকে দেখব। সপ্তমপতিও কিন্তু বুধ। বুধ প্রথমে পঞ্চম ভাবের উপরে রয়েছেন, তারপরে তিনি চতুর্থ ভাবে যাবেন, কোনো অসুবিধা কিছু হবে না, আপনাদের ব্যবসায় ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। কিন্তু যখনই ষষ্ঠ ভাবে বুধ যাবেন, অর্থাৎ 31শে মে থেকে 14ই জুন, এই সময়টা ব্যবসায় আপনাদের একটু সাবধান থাকতে হবে। আপনাদের কম্পিটিশন বাড়তে পারে, কোনো লস হতে পারে। তাই ব্যবসার জায়গাও আপনাদের ভালো রয়েছে। 31শে মে থেকে 14ই জুন পর্যন্ত এই সময়টা ব্যবসায় আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? বুধের বীজমন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।